হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে তোমার সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। উঠে স্নান করে উঠে হচ্ছে বাসি কাজকর্ম সেরে বরের জন্য পকোড়ি করে রেখেছিলাম। এই দেখো, দেখবে কতগুলো খেয়েছে কতগুলো খায়নি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দিয়ে তোমার হচ্ছে কার জন্য রেখে গেছে, আমি তো আজকে খাবো না, মেয়ে আমার ওগুলো খায় না। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সারাদিন সাথে থাকো। কী বলো তো, উঠেই স্নান করে মানে বাসি কাজ সেরে বরের জন্য পেঁয়াজি করে রেখে মুড়ি ঢাকা দিয়ে সমস্ত কিছু জল মানে ঢাকা টুকি দিয়ে আমি স্নান করতে গেছি। স্নান করে পুজো করতে বসেছি, সে বেরিয়ে গেল খেয়ে দিয়ে, নিজে নিল খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এই দেখো, দেখবে এই কটা আবার ফেলে রেখে গেছে, এগুলো কৌটোয় করে রেখে দেবো, সন্ধ্যাবেলা সেটা নিজে এলে খাবে। তো এই মেয়ে এই মাত্র উঠলো, এই দেখো বিছানাপত্র সমস্ত পড়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি, শুধু ঘরগুলো মুছে নিয়েছি। মুছে নিয়ে বরকে চা করে দিয়েছি, বরের টিফিনটা রেডি করে রেখে স্নান করে পুজো করেছি। এবার এখন যাবো, কয়েকটা জামা কাপড় মিলিয়ে এসেছি, এখন রোদ বেরিয়েছে, আবার কত জামা কাপড় দেখছো ঘরে কত, কিচ্ছু শুকায়নি কালকে, অনেক জামা কাপড় আছে, এখন মেলাতে যাবো, চলো মিলে এসে তারপরে চা খাবো। মেয়ে উঠে গেছে, বাথরুমে গেছে, আসুক একবারে চা করবো, মা মেয়ে খাবো। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে আসি, এসে বিছানাপত্র গুছাবো। তো এই যে দেখো, আমি ঘরের ফুল দিয়েই আজকে ঘরে পুজো করে নিয়েছি। কেন বলো তো, বর হচ্ছে সকালবেলা, তাকে বলাও হয়নি যদিও বা, সকালে দেরি করে উঠেছে তো ওই জন্য হচ্ছে তোমার ফুল আনতে যেতে পারেনি। আর হচ্ছে ঘরে গাছের যে কটা ফুল হয়েছিল সেগুলো দিয়েই আজকে পুজো সেরে নিয়েছি। যাই হোক, সকালে দেখো সমস্ত পড়ে আছে, এগুলো গুছাতেই আমাকে না এখন 1 ঘন্টা লেগে যাবে। মেয়ে গেছে বাথরুমে, আসুক, এখনও চা ফা কিছুই খাইনি, খাবো। এই দেখো 9:40 আমার ঘড়িতে, মানে 9:30 বাজে। এই দেখো হালকা হালকা রোদ বেরিয়েছে, কতগুলো সকালে মিলেছিলাম, আবার এখন কতগুলো মেলবো। এই যে এক বালতি নিয়ে এসেছি, এই যে এগুলো এখন মেলবো। এখন কাজের আর শেষ নেই জানো তো, সারাদিন শরীরটা যেন পেশাই হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নেই। সংসারে ঘরে হচ্ছে 3 রকমের মিস্ত্রি লেগেছে, রাজমিস্ত্রি, পাইপলাইনের মিস্ত্রি আর হচ্ছে ইলেকট্রিকের মিস্ত্রি। সবই দাদা লাগিয়েছে যদিও বা, মিস্ত্রিরাই করছেন। তাহলে তো এবার নোংরা হবেই, আর আমাদের তো আর আলাদা এক্সট্রা ঘর নেই। এই হচ্ছে ব্যাপার।
রান্না করবো ভেবে পাচ্ছি না। কালকে চিকেন আছে, 2 পিস 3 পিস করে ওদের বাবা মেয়ের হয়ে যাবে। জামা কাপড় দেখো বৃষ্টি শুরু হয়েছে তার উপরে আবার, জানো বাইরে ওই দেখো, মানে এত রাগ উঠে না। কাজ হচ্ছে উপরে, পাইপ লাইনের কাজ হচ্ছে বাথরুমের উপরে, বাথরুম হয়েছে তার দাঁড়াও একদিন তোমাদেরকে নিয়ে যেয়ে দেখিয়ে আনবো।
উপরে বাথরুম শুরু হয়েছে, দিদি করাচ্ছি দাদা আর কি।
তো তোমার একটা মানে একটাই তো নিচের বাথরুম হচ্ছে, একটাই ব্যবহার করি আমরা। আরেকটা হচ্ছে কোমর বলে, ওটা শাশুড়ি মা শুধু যায়, আর কেউ যায় না। আমাদের অ্যাকচুয়ালি কোমরটা সবাই পছন্দ করে না, আমার বর তো একদমই না, আমার বর, আমি, আমার মেয়ে, তিনজন আমরা একদম পছন্দ করি না, আর দাদা, আমরা চারজন। তো হচ্ছে জামা কাপড়গুলো তুলে এনে যে দেখো এখানে মেলে দিয়েছি, বারান্দায় কতগুলো মেলা আছে। ইলেকট্রিকের মিস্ত্রি লেগেছে, মানে এই ওয়্যারিংটা আমাদের অনেক পুরনো, অনেক। আজ প্রায় আমার বিয়ে হয়েছে 20 বছর, তো আমার বিয়ের আগের থেকে আছে এই ওয়্যারিংটা। মাঝখানে একবার ঠিকঠাক হয়েছিল। আমি বিয়ে হয়ে যখন আসি তখন আমাদের নামে কারেন্টও ছিল না, শাশুড়ির নামে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল আমার জ্যাঠা শ্বশুরের নামে। সেইটাকে ট্রান্সফার করে অনেক দৌড়াদৌড়ি করে বাবা অনেক, আমার বাবা অনেক চেষ্টা করে আমার বর শাশুড়ি পয়সা দিয়েছেন, দৌড়েছে আমার বাবা আর আমার বর, এরা দৌড়ে দৌড়ে কারেন্ট করা নিজেদের নামে। সেই তারপরে তখন একটু মানে ঠিকঠাক করা হয়েছিল, সেই ওয়্যারিংকে দাদা এখন ঠিক করাচ্ছে। সেই কারেন্টের মিস্ত্রি লেগেছে ইলেকট্রিকের, সেই মিস্ত্রি বললো আজকে দুপুর 1টার পর আমার ঘরে লাগবে, কারণ আমার ঘরে এইগুলো আছে, এইগুলোর থেকেই তো কাজ বেশি। তো আমি ওই জন্য দাদাকে বলেছি, বরকে বলেছিলাম, বর দাদাকে বলেছে যে দাদা দেখ এইগুলো যেন একদম সিঁড়ির নিচে করা হয়, তাহলে কি হবে আমার ঘরটা একটু মানে পরিষ্কার হবে। আর দেখি এখন ভগবান চাইলে পরের বছর ভাবছি পুরো রুমটা আমার টাইলস বসিয়ে দেবো। রুমটার অবস্থা দেখছো কেমন হয়ে আছে, খাবলা খাবলা। 2016 সালে পুরো ছাড়িয়ে প্লাস্টার করে রং করা হয়েছে, তবু অবস্থা দেখো, কেউ বলবে? কি করবো, কিছু করার নেই। অনেক পুরনো ঘর এটা আমার, আমার শ্বশুরের আমলের। আমার শ্বশুর মারা গেছে আজ আমার বয়স যখন 5 বছর বয়স, অনেক তাড়াতাড়ি মারা গেছে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এখন বক বক করার আর সময় নেই। জামা কাপড় যা ছিল চেয়ারে ব্যাগ ট্যাগ সমস্ত উঠিয়ে দিয়েছি উপরে। ওই ওপরটা করেছিলাম বলে মানে প্রচুর জিনিস ধরে আমার, অজ্জর বজ্জর অনেক জিনিস ঢুকানো, সমস্ত মা মেয়ে তুলে দিয়েছি। এখন হচ্ছে তোমার ইলেকট্রিকের মিস্ত্রি একটার পরে লাগবে বলেছে আমার ঘরে, উপরে এখন কাজ হচ্ছে, যেহেতু মেন লাইন টানা হবে সিঁড়ির ওখানে কাজ হচ্ছে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো। ভাতটা হয়ে গেছে আমার, ওই জন্য কিচ্ছু রান্না করবো না, কার বড় বলে গেছে কিচ্ছু করতে হবে না। আমার নিজের নিরামিষ হচ্ছে একটু মুগ ডাল, মুগ ডালটা কম ছিল বলে মুগ ডাল মটর ডাল এই দিয়ে সব রকম সবজি দিয়ে বসিয়ে দিয়েছি। ওটা বরকেও একটু দেবো, মেয়ে তো ছুবে না ছেড়ে দাও, ওর তো 2 পিস চিকেন একটা আলু হলে ওরা আর কিছু চায় না, কিচ্ছু খাবে না। একটু বেগুন ভাজা করেছি সেদিনে, বড় বড় বেগুন কাটা ছিল, আর কিছু রান্না করবো না। মানে এই বেলা শুধু সোয়াবিনটা সিদ্ধ করতে বসেছি, সোয়াবিন রুটি রাত্রে করবো বলে সোয়াবিনের তরকারিটা করে রেখে দেবো। তো তোমাদেরকে চলো দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো সয়াবিনটা মানে সেদ্ধ করতে দিয়েছিলাম, এই সয়াবিনের তরকারি রাতের জন্য করে এখন রেখে দেবো। ছেলেগুলো এই দেখো কাজ করতে লেগেছে। তো গুড ইভিনিং সবাইকে, সন্ধে হয়ে গেছে জানো তো, এখন দেখছি অনেকটা সন্ধে, অনেকটা সন্ধে না, প্রায় 6:30 মতন বাজতে যায়। এখানে সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এতক্ষণ কিন্তু ওপরেই কাজ করছিল, দুপুরে লাগবে বলে দুপুরে ওরা লাগতে পারেনি নিচে কাজে, দুপুরে ওপরেই করছিল। এখন এই যে নিচে এসছে কাজ করবে বলে, ওপরের কাজটা মোটামুটি কমপ্লিট। তো এই দেখো আমার ঘরে কাজ করছে। আজকে না সোমবার, তো আজকের ভিডিওটা ভীষণই ছোট হয়ে গেছে, ওই জন্য সোম মঙ্গল দুদিন একসাথে করে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও প্লিজ। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের সবার কাছে অনুরোধ রইল। আর যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোন আছো, যারা এখনও লাইক দেওনি, তারা একটু লাইক দিয়ে দিও। আর এই দেখো এই যে দুটো ছেলে লেগেছে, এখানে শাশুড়ি মা হচ্ছে বসে শুয়ে আছে একটু, উনি তো খুব একটা হাঁটাচলা করতে পারে না এখন, নিজে বসে বসে শরীরটাকে শেষ করে দিচ্ছে জানো তো। তো যাই হোক, বললে এখন উল্টোপাল্টা কথা বলে বাবা, বয়স হয়েছে, ওই জন্য কেউ কিছু বলিও না আমরা। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মঙ্গলবার। বললাম না দুদিনের ভিডিও একসাথে করে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। এখন সকালবেলা হচ্ছে তোমার টিফিনে করেছিলাম লুচি আর তরকারি, আলুর তরকারি। প্রতিদেব খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। আমার ঘড়িতে 9:15 মানে 9টা বাজে। এই দেখো এই ফটোটা কালকেও লাগানো হয়নি, আজও লাগানো হবে কি না জানি না, মানে টাঙানো হবে কি না। এই দেখো তারের অবস্থা দেখেছো, ঘর দুয়ার যেন কেমন হয়ে আছে। পুরনো বোর্ড সরিয়ে নতুন বোর্ড লাগানো হয়েছে। এই যে তার যাচ্ছে, মেন লাইন হচ্ছে, আবার খুলে মেন লাইন করা হবে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, সকাল এখন বাজে 8:59, 1 মিনিট বাকি 9টা বাজতে। প্রতিদেব খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, তাকে লুচি তরকারি করে দিলাম, টিফিন খেয়ে গেছে, দুপুরে আসবে বলে গেছে, কারণ মিস্ত্রিরা লাগবে। দেখছো ঘরের অবস্থা কী হয়ে আছে, এগুলো সমস্ত যাবে ওই পাশে, তোমাদের কালকে বলেছিলাম। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, নতুন একটা ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আর কিছু কথা বলার সময় নেই, কেন বলো তো, স্নান করতে যাবো। তিন দিকে তিনটে রান্না বসেছি, ভাত বসেছি, ডিম সিদ্ধ আর হচ্ছে ডাল। ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, ছুকবো এখন, আর আলু সেদ্ধ বসাবো। ভাতটা হতে হতে ওগুলো হয়ে যাবে, হয়ে গেলে ঘরটা মুছে দিয়ে কোনো রকমে স্নানটা করে এসে পুজোটা করে নেবো। কেন বলো তো, ওরা 10টার পরে আসবে বলেছে, এসেই আমার ঘরটায় আগে লাগবে। এটা হয়েই এসছে, আর একটুখানি কাজ বাকি আছে, দিয়ে ওরা তোমার বারান্দায় লাগবে। তো এবার ওদের পিছনে ঘুরঘুর করতে হবে, এটা ওটা সেটা সরানো আছে। যা অবস্থা ঘর দুয়ারের, কবে যে কী ঠিক হবে আমি জানি না। তো যাই হোক, তোমরা সাথে থাকো।
তো তোমাদের বললাম না রান্না বসিয়ে দিয়েছি, এই যে ডিম সেদ্ধ আর ভাত, পাশে হচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি। আর এই দেখো লুচির কড়াটা এখনও পড়ে আছে, এখানে কেটে নিয়েছিলাম। কাটা বলতে তো কিছুই না, পটল ভাজা করবো শুধু। আর এই যে তেলটা আচার করে রাখবো এখন। এই যে ডিম সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে এসছে আমার।
ভাতটা উপর দিয়ে দেবো, ডাল করবো একটুখানি অল্প করে। বর বললো কিছু সেরকম রান্না করতে হবে না, মিস্ত্রি আসবে তাড়াতাড়ি করে যাই হোক করে একটু রান্না করে স্নান পুজো করে তারপরে বসো। ওই জন্য হচ্ছে সেরকম কিছু রান্না করবো না। প্রতিদেব আসবে অবশ্য দুপুরবেলা খেতে, তাকে বলেছি আসতে, কারণ হচ্ছে মিস্ত্রিরা লেগেছে টুকিটাকি, যাই হোক ওদেরকে বলে দিতে হবে। আমিও আছি যদিও বা।
অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজে, দেখেছো? মেয়ে গেলে এইমাত্র স্নান করতে। বারান্দায় মিস্ত্রিরা কাজ করছে, ইলেকট্রিকের মিস্ত্রিরা। আমার ঘরে মোটামুটি সমস্ত হয়ে গেছে, শুধু মেন লাইনটা টানা বাকি। বারান্দায় দেখাচ্ছি তোমাদের। সকালে রান্না বাড়া কিছু সেরকম রান্না করিনি, আলু ভাতে করেছি, ডিম সেদ্ধ ওদের, মেয়ের আর বরের, আর ডাল আর পটল ভাজা, এই রান্না করেছি। আজ আমার তো নিরামিষ, আজকে মঙ্গলবার। তো যাই হোক, সকালে লুচি তরকারি করেছিলাম, সেগুলো খেয়েছি। বর আসুক, বর আসবে বলেছে দুপুরে, আসুক, এলে খাওয়া দাওয়া হবে। মেয়ে স্নান করে আসুক। মেঘটা কি বৃষ্টি শুরু হয়েছে 10:30 11টা থেকে, দেখো এখন আবার অন্ধকার হয়ে আছে। একটু রোদ দিয়েছিল, মিলে এসছি, আবার সমস্ত কিছু আবার অন্ধকার হয়ে গেছে। তো চলো তোমাদের বারান্দাটা একবার দেখাই। কি কথা বলবো, কি আওয়াজ, দেখো প্রতিদিন একই কথা বলবো, আওয়াজ আর আওয়াজ, কিছু করার নেই। চলো তোমাদের একবার দেখাই।
এই দেখো বারান্দার লাইটটা খুলে দিয়েছে, লাইটটা নিচে পড়ে আছে, ওটাতেই দেখা যাচ্ছে। সেই ছেলেটাকে বললাম, ভাই তুই যখন উঠেছিস একটু আমার ফ্যানটা মুছে দে, কারণ এখানে শাশুড়ি মা সবসময় শুয়ে থাকে, তো আমি না বারান্দাটা ঝাড়া মুছে একদমই করতে পারি না। তো হচ্ছে শাশুড়ি মা আজকে হচ্ছে এখন ওই ছোটো পিসি শাশুড়ির বাড়িতে গেছে, ওই পাশটায় শুয়ে আছে, এইখানটা ওই জন্য কাজ করা হচ্ছে। আর কি করব, কিছু করার উপায় নেই। বললাম না জায়গা ভীষণ ছোট, ঘর দোয়ার নেই, এরই মধ্যে কাজকর্ম করতে হবে, কিছু করার নেই জানো তো। বারান্দার লাইটটা খুলে দিয়েছে, কিন্তু আমার রুমের লাইটটা আছে। তো হচ্ছে এখানে কাজ করছে দুটো ছেলে, এই যে তোমাদের দেখাচ্ছি দেখো। এই লাইন হচ্ছে অনেক বছর পুরনো, আর প্রচুর বিল আসে জানো তো ইলেকট্রিকের। দাদা ওই জন্য বলছে যে বিল যেহেতু এত আসে, হচ্ছে লোক লাগিয়ে পুরো তারগুলো চেঞ্জ করাই, যদি বিলটা একটু কম আসে। সবাই তাই বলছে বিল একটু কম আসবে, কারণ এত বিল আসার কত কথাই নাই জানো তো। ওই জন্যই হচ্ছে সমস্ত চেঞ্জ করা হচ্ছে। এই দেখো, দেখেছ? মঙ্গলবার জানো আজকে ওরা হচ্ছে তোমার রাত 12টা পর্যন্ত কাজ করেছে। আমি শুতে শুতে প্রায় 1টা বেজে গেছি আমরা তিনজনে, কারণ ওরা যাওয়ার পর একটু ঘর দুয়ার সব মুছেছি। তারপরে এখন দেখছো বেলা 3টা বাজে, আমি রুটি করব বলে এসেছি।
এখন বাজে 3টে, পুরো 3টা।
গ্যাসটা কেমন ঘোরানো আছে দেখো।
বর শুয়ে আছে ঘরে, মেয়ে শুয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন সমস্ত ধোয়া হয়ে গেছে। ছেলেগুলো চলে গেছে 2টোর আগে। আমাকে বললো গ্যাস সরিয়ে দিন, আমি গ্যাস ঘরের মধ্যে নিয়ে চলে গেছিলাম, এখনও আসেনি দেখে আবার গ্যাস এনে ফিট করে এখন ভাবছি রুটিটা করে রেখে দেবো। তরকারি হচ্ছে ঘুগনি করবো, মটরটা ভিজিয়ে রাখলাম, রাত্রে করবো, মশলাটা করে এখন রেখে দেবো, কারণ তখন রাত্রেবেলা ঘর মুছবো, পরিষ্কার করবো, ঘর দুয়ার গুছাবো না রুটি তরকারি করবো বলো, ওই জন্য ভাবছি রুটিটা করে রেখে দেবো। তো তোমরা দেখতে থাকো।
আমি রুটি করছি, ওরা চলে এসছে জানো তো। তো আমি বললাম তোরা বারান্দায় একটু কর, আমি ততক্ষণ রুটিটা করে নিই শুধু। ওই জন্য কয়েকটা তো রুটি, 5-6টা রুটি হয়ে যাবে এক্ষুনি। প্রতিদেব বলে তুমি করতে পারবে, ওরা এসে গেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ করতে পারবো। এই যে ছেলেটা এখানে মেন লাইন করছে, যে বরমশাই বেরিয়ে গেছে ডিউটি যাবে বলে, সে মোজা জুতো কোথায় পরবে সেটা আর খুঁজে পাচ্ছে না, ওই জন্য মোজা নিয়ে এধার ওধার হচ্ছে, দেখছো কী করবো বললাম না কিছুই উপায় নেই।
রুটি করা হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি অনেকক্ষণ। বড়মশাই তো বেরিয়ে গেল, দেখলে তোমরা ছেলেগুলো ওখানে কাজ করছে, বললাম তোরা কর, যখন রান্নাঘরে দরকার পড়বে আমাকে বলবি, তখন আমি গ্যাস সরাবো। একবার নিয়ে চলে এসেছিলাম গো ঘরে, হ্যাঁ বেকার রান্নাঘরে তখন কাজ করেনি, গ্যাসকে খুলে নিয়ে চলে এসেছি। এখন রুটিটা করে রেখে দিলাম, কারণ ওরা কখন যাবে এসব পরিষ্কার করবো, তাই আমার ঘরটাও তো নোংরা হয়ে আছে এখন পরিষ্কার করবো। তবে তো একটা ঘর, একটা তো ঘর আলাদা, তো এক্সট্রা রুম নেই যে শোয়া বসা করবো, এতেই তো শুতে হবে রাত্রেবেলা। তো এই ঘর কালকে রাত্রে 11টা বেজে গেছে ঘর দোর পরিষ্কার করে রান্না করে খেতে, জানো রাত্রে, ওই জন্য কালকে ভিডিওটা মানে ওইরকমভাবে হয়ে গেছে। তো এখন হচ্ছে তোমার কি বলে, এখন একটু গড়াই, দরজাটাকে ওই যে ভেজিয়ে দিয়েছি, পর্দা দরজা ভেজিয়ে দিয়েছি, কারণ শোবো তো এখানে দেখা যাবে, গড়াবো শুয়ে শুয়ে। আমি বলে যখন কাজ করবো, আমাকে বলছে কাকিমা যখন কাজ করবি আমাকে ডাকবি, খুলে দেবো। তো যাই হোক, এখন বাইরে জামা কাপড় আছে, কিন্তু হালকা হালকা মানে তোমার ফাঁকা হয়ে আছে, মেঘ করে নি যে বৃষ্টি আসবে, থাক পরে তুলবো, আমি তো আর এখন ঘুমোচ্ছি না, জেগেই শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। তো তোমরা দেখতে থাকো।
দেখো সন্ধে মতন হয়ে গেছে, তোমার হচ্ছে আমার ঘরের লাইট বন্ধ করে দিয়েছে, মানে লাইনটা কেটে দিয়েছে আমার রুমের। তো প্রতি মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছি। বরমশাই এসে গেছে, সে ঘরেই আছে ওই ছেলেগুলোর কাছে। আর হচ্ছে তোমার কী বলে মোমবাতি, এই মোমবাতিগুলো না অনেক দিন কিনে রেখেছিলাম। তো মেয়ে বলছে মা এক কাজ করো, ওই মোমবাতিগুলো দুটো জ্বেলে দাও, একটা সবুজ একটা লাল এরকম করে, ওগুলোই জ্বালিয়ে দিয়েছি, কিছু করার নেই। আর হচ্ছে যেহেতু কারেন্ট নেই ঘরের মধ্যে, ছোটো ছোটো হচ্ছে সেই ইয়েগুলো নিয়েছি, ছোটো ছোটো বইয়ের মতন মেয়ে স্কুলের, সেইগুলো দিয়ে হাওয়া করছি। আর মা মেয়ে বই এরকম করে একবার বারান্দায় আসছি, একবার ঘরে যাচ্ছি, বসে আছি। তরকারিটা এখনও হয়নি জানো তো, তরকারি করতে করতে রাত্রি 10টা বেজে গেছে। বরেরও খিদা পেয়ে গেছে, মেয়েরও খিদা পেয়ে গেছে, কিন্তু সে বর তো খেতে পারছে না, কারণ ছেলেগুলো আছে, তাদেরকে অবশ্য দাদা সন্ধ্যাবেলা টিফিন করিয়েছে। তাকে বললাম বরকে যে তুমি খেয়ে নাও, বলছে না। এই দেখো অন্ধকার অন্ধকার লাগছে, কী করবো বলো। এর মধ্যেই তোমরা একটু দেখো, তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যাই হোক, অন্ধকারে দেখাচ্ছি তোমাদের, তোমরা একটু শেয়ার করে নিও, মানে কষ্ট করে ভিডিওটা দেখে নিও। এই যে ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দাঁড়াও, এই দেখো, এই দেখো ঘরের অবস্থা দেখেছো। এই যে সুইচ বোর্ড পাল্টেছে পুরোনোটা, যে নতুন লাগিয়েছে, দেখো দেখেছো।
এখন প্রায় 10টা বাজে মতন। তরকারি আমার হ্যাঁ, এই যে 10টা 5, দেখেছো? তরকারি আমার হয়ে গেছে। অবস্থা দেখো, এই যে নতুন লাইন টানা হয়ে গেছে, এখনও মেন লাইনের তারটা মানে ফিট করা হয়নি, এই জন্যই অন্ধকার করা আছে আমার রুমটা। ফটোটা আজও লাগানো হবে না জানো তো, ছেলেগুলো 12টা পর্যন্ত কাজ করেছে, বলছে কাকিমা কালকে সকালে লাগিয়ে দেবো। আমি ঠিক আছে। এই দেখো ফটোটা, কিন্তু এটা কাঁচের তো, এধার ওধার হলে না ভীষণ ভারী, ভেঙে যদি যায় ওই ভয়ে মানে কী যে হচ্ছে না তার নেই ঠিক। এই যে এগুলো দিয়ে হাওয়া করছি। এত বৃষ্টি হচ্ছে তাও গরম তো আর কম নেই। তো এই যে আলমারির মাথা থেকে এগুলো ওরাই নামিয়ে দিয়েছে, কারণ লাইন টানা যাচ্ছে না তো। এই যে, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। এই দেখো ঘুগনি আমার হয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট জানাচ্ছি সবাইকে। এই দেখো এই মোমবাতিগুলো জ্বালিয়েছি, এগুলো অনেক দিনের কেনা পড়েছিল, যাই হোক আজকে কাজে লাগছে। সংসারে কোনো জিনিসটাই না ফেলার নয়, কোনটা যে কখন কাজে লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই।